আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে আসলাম আমার বাড়ির আঙিনায় কমলা গাছ লাগিয়েছিলাম, সেই কমলা দেখানোর জন্য যে আমার গাছে কমলা ধরছিল। আগেও আমি আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম, তখন কমলা ছোট ছিল, এখন কমলা পেকে উঠছে। দেখুন কত সুন্দর আমার কাছে কমলা ধরছে এবং পেকেও উঠছে। দেখুন এগুলো অনেক অনেক বড়। বন্ধুরা, পুরো গাছটি আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন দেখুন পেকে উঠছে। এই যে দেখুন বন্ধুরা, একটা কমলা আজ প্রথম আমি গাছ থেকে তুললাম। দেখুন পেকে উঠছে। এই যে প্রায়গুলোই পেকে গেছে। এই যে দেখুন ভিতরে আরও অনেক আছে। এই একটা ওই সাইডে আসছে। বন্ধুরা, নিজের হাতে লাগানো গাছে ফল হলে আসলে অনেক ভালো লাগে। দেখুন দেখুন তাহলে আমার এই কমলা লেবু গাছে অনেক কমলা ধরছে। এই সাইডে আরেকটি গাছ আছে কমলা লেবু গাছ। এই যে দেখুন, এটা এটা আর এক জাতের, এটা অনেকটা বড় হয় না, এটা মিডিয়াম সাইজের। দেখুন এই দেখুন, এটা বারো মাসি কমলা। এটা এক হচ্ছে, আবার ফুল হইছে, কিছু কিছু জায়গায় ফুল আসছে, ফল। এই দেখুন যেমন এই একটা, এই একটা পরে হইছে, এরকমের বারো মাসি কমলা। এই সাইডে চলে আসুন, দেখুন এই যে এই যে বড় গাছটা, এই গাছের কমলাগুলো আমার নিজের কাছেও খুব ভালো লাগে দেখতে। দেখুন এই একটা, এইটাও পেকে উঠছে। এই যে বন্ধুরা, তাহলে আমার গাছে যে আমরা কমলা দেখতে পারলাম, তাহলে এই কমলা দেখলাম, এর ভিতরে কি আছে দেখতে হবে, খেয়ে দেখতে হবে। তাহলে দেখি এর ভিতর কেমন। হুম, অনেক বড় বড় কুয়া বলে থাকি আমরা। দেখুন, টক জিনিস তো নিজে খাইলে অনেকেরই খারাপ লাগতে পারে, আগে আপনারা খেয়ে নেন, এখন আমি খাই। দেখুন এর ভিতরে দানাটা কত সুন্দর, এবং আমরা বাজার থেকে যে কমলা কিনে খাই আমার নিজের কাছে তার থেকেও মিষ্টি মনে হচ্ছে। আপনাদের তো আসলে খাওয়াতে পারতেছি না। হুম, অনেক মিষ্টি, টক নেই। বন্ধুরা দেখুন, আমি আবার টক জিনিসটা খুব পছন্দ করি। আমার বাড়ি টক বলতে অনেক গাছই আছে। এ আমার পিছন সাইডে কামরাঙ্গা গাছ আছে, করমচা গাছ আছে, আপনার বরই গাছ আছে, লিচু গাছ আছে, আসলে সব ফলের গাছ আছে আশা করি। বন্ধুরা, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।